HSC পরীক্ষার্থীরা হায়ার ম্যাথ এক্সামের জন্য ম্যাট্রিক্স ও নির্ণায়ক থেকে আমরা আজকে সাজেশন বলবো। এরকম করে 6টা অধ্যায়ের সাজেশন আমরা দিব। ইজি এবং ইম্পর্টেন্ট টপিক, অল্প পরেই 100% কমন আসবে, আসবেই আসবে। প্রথমে আসি ম্যাট্রিক্স থেকে কী কী প্রশ্ন আসে। কতে কতবার এসেছে, খতে কতবার এসেছে, গতে কতবার এসেছে, 3 স্টার 2 স্টার 3 স্টার অঙ্কগুলো করে যাবে। কী কী প্রশ্ন আসে? 8টা টাইপের প্রশ্ন আসে। ম্যাট্রিক্সের যোগ বিয়োগ A+ topic 100% আসবে। ব্যতিক্রম অব্যতিক্রম ইনভার্স ম্যাট্রিক্স A+ আসবেই আসবে। 14 বার কতে, 13 বার খতে, 17 বার গতে এসেছে। প্রত্যেকটা রিসেন্ট বোর্ডে এই প্রশ্নটা এসেছে। তারপর হচ্ছে অভেদের মান ও নির্ণয় প্রমাণ। ধরো a square minus 2a plus I equals to 0, এরকম টাইপের প্রশ্ন। অভেদ মান নির্ণয় প্রমাণ এগুলো প্রত্যেকটা রিসেন্ট বোর্ডে এসেছে। কতে 10 বার, খতে 9 বার, গতে 14 বার এসেছে। 3 star 100% common A+ topic. এবার আসি বহুচলক বিশিষ্ট সমীকরণ জোটের সমাধান, 100% A+ topic. 18 বার গতে, 12 বার খতে এসেছে। প্রত্যেকটা রিসেন্ট বোর্ডে এই ম্যাট্রিক্সের এই প্রশ্নগুলো এসেছে। এটা হচ্ছে টপিক ওয়াইজ সাজেশন। এখন ডিটেল সাজেশনে যাচ্ছি আমরা। এবার অধ্যায় ভিত্তিক কোন কোন ম্যাথগুলো রিসেন্টলি এসেছে এবং ইম্পর্টেন্ট করা যায়। দেখো 2023 সালে যশোর বোর্ডে 3 স্টার এই অঙ্কটা এসেছে, এটা করবে। তারপর হচ্ছে 2 নম্বর ম্যাথ ঢাকা বোর্ড 22 সাল, সিলেট বোর্ড 22 সাল এবং বিভিন্ন কলেজে এসেছে, এই ম্যাথটা করবে। এরপরে আসি 3 নম্বর ম্যাথ। দেখো একটা ম্যাট্রিক্সের একটা ম্যাথ ইনভার্স ম্যাট্রিক্স বের করতে বলছে, রিসেন্টলি বোর্ডগুলোতে এসেছে। এরপর হচ্ছে বিস্তার না করে নির্ণায়কের মান নির্ণয়, এটাও করবে, রিসেন্টলি দুই তিনটা বোর্ডে এসেছে, 2 স্টার। তারপর হচ্ছে অভেদঘাতী ম্যাট্রিক্স, এরকম বিভিন্ন ধরনের সংজ্ঞামূলক ম্যাট্রিক্স দিয়ে বিভিন্ন অঙ্ক আসে, এটা করবে। তারপর হচ্ছে দেখো এই প্রশ্নটা 2 স্টার, রিসেন্টলি দুইটা বোর্ডে এসেছে। এরপর হচ্ছে এই প্রশ্নটা তোমাকে হচ্ছে এখানে সমীকরণ দিয়ে দেওয়া হয়েছে তিনটা, এই তিনটা সমীকরণ থেকে তুমি ইনভার্স ম্যাট্রিক্সের সাহায্যে তুমি সমীকরণ সমাধান করবে, ইনভার্স ম্যাট্রিক্সের সাহায্যে এই সমীকরণ সমাধান করবে। এরপর আসি বিভিন্ন সমীকরণ জোট দেওয়া আছে অনেকগুলো, 3 সেট সমীকরণ দেওয়া আছে, এই সমীকরণগুলোর ছকগুলো নিয়ে একটা নির্ণায়ক বানাবে, সেখান থেকে তোমাকে এটা প্রমাণ করতে হবে। দেখো অনেক ইম্পর্টেন্ট, 3 স্টার, কিছু না পারলে অন্তত 3 স্টার অঙ্কগুলো করে যাবে। বোর্ডের নাম লেখা আছে, ওই বোর্ডের অঙ্কগুলোই হচ্ছে এগুলো। এরপর আসি বিস্তার না করে প্রমাণ, এটাও 3 স্টার, এটাও রিসেন্টলি বেশ কয়েকটা বোর্ডে আসছে। বিস্তার না করে প্রমাণ, এইটাও আসছে, এটাও পড়বে। তারপরে হচ্ছে পরে হচ্ছে দেখো ক্রেমারের সাহায্যে সমীকরণ জোট সমান, একটা ক্রেমার আসবে আসবে, ক্রেমার একটা করে যাবে। এরকম হচ্ছে এখানে দেখো একটা নির্ণায়ক আছে, এই নির্ণায়কটা অনেক ইম্পর্টেন্ট, একটু কঠিন তারপরও করে যাবে। তারপর হচ্ছে এটা হচ্ছে একটা ম্যাট্রিক্সের অঙ্ক, সেখান থেকে সমাধান সেট নির্ণয় করতে বলছে, 3 স্টার ইম্পর্টেন্ট প্রশ্ন। এরপর হচ্ছে 2 স্টার প্রশ্ন। এরপরে 15 নাম্বার, এটা একটা নির্ণায়ক, এটা একটা 2 স্টার প্রশ্ন। এটা হচ্ছে ইনভার্স ম্যাট্রিক্স, ইনভার্স ম্যাট্রিক্স আসবেই আসবে, বিপরীত ম্যাট্রিক্স বিদ্যমান থাকলে তা নির্ণয় করতে বলছে, 3 স্টার প্রশ্ন, না করে পরীক্ষা হলে যাবে না। তারপর হচ্ছে এখানে একটা 3 স্টার প্রশ্ন, ঢাকা বোর্ড 21 সালের। তারপর হচ্ছে এখানেও একটা 2 স্টার প্রশ্ন আছে, এখানে একটা 3 স্টার প্রশ্ন। এই দেখো এইরকম টাইপের 20-25টা প্রশ্ন এসেছে। দেখো সাজেশনে দেওয়া আছে ইনভার্স ম্যাট্রিক্স বের করতে বলছে এবং এটার সাহায্যে ইনভার্স ম্যাট্রিক্স বের করতে বলছে, এটা অনেক ইম্পর্টেন্ট, 3 স্টার।
তারপরে 2 স্টার প্রশ্ন আছে, যেগুলো 3 স্টার এগুলো না করে পরীক্ষা হলে যাবে না। ব্যতিক্রমী ম্যাট্রিক্স, বিভিন্ন ধরনের ম্যাট্রিক্স থেকে প্রশ্ন আসে। এই যে 3 স্টার প্রশ্ন, এই যে বিপ্রতিসম ম্যাট্রিক্স, এটা একটা 3 স্টার প্রশ্ন। তারপর হচ্ছে এই যে একটা ফাংশন দেওয়া আছে, একটা ম্যাট্রিক্স দেওয়া আছে, এখান থেকে ফাংশন অফ এ নির্ণয় করতে বলছে, ইম্পর্টেন্ট প্রশ্ন, 3 স্টার। এবং দেখো এটা হচ্ছে 18 সালের বোর্ড পরীক্ষার কোয়েশ্চেনে আছে এই প্রশ্নটা, এটা একটা 3 স্টার প্রশ্ন। এরকম 24, দেখো প্রত্যেকটা কলেজে এই প্রশ্নটা এসেছে এরকম টাইপের, এগুলো করে যাবে, না করে পরীক্ষা হলে যাবে না। এটা একটা ইম্পর্টেন্ট নির্ণায়ক, এটা একটা ইম্পর্টেন্ট ম্যাট্রিক্স, ইনভার্স ম্যাট্রিক্স, একটা করলে সবগুলো পারবে, এগুলো না করে পরীক্ষা হলে যাবে না কেউ। এরপর হচ্ছে 28 নাম্বার অঙ্কটা দেখো, তোমার হচ্ছে ঢাকা বোর্ড 19 সালের অঙ্কটা, এটা হচ্ছে সমাধান করতে হবে ক্রেমারের সাহায্যে। ক্রেমার আসবে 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 আসবে, এত ইম্পর্টেন্ট। 29 নাম্বার অঙ্ক ইনভার্স ম্যাট্রিক্সের সাহায্যে সমীকরণ সমাধান, ইম্পর্টেন্ট। ম্যাট্রিক্স ও নির্ণয়ের মধ্যে পার্থক্য নির্ণয় করবে, ম্যাট্রিক্স ও নির্ণায়কের মধ্যে পার্থক্য, একটা 2 স্টার প্রশ্ন। 32 নম্বর প্রশ্ন 2 স্টার ইনভার্স ম্যাট্রিক্স, বারবার আসে একই প্রশ্ন ঘুরে ঘুরে। সমঘাতী ম্যাট্রিক্স, বিভিন্ন ধরনের ম্যাট্রিক্সগুলো আসে, ম্যাট্রিক্সের সংজ্ঞাগুলো শিখছে সেখান থেকে। 34 নম্বর অঙ্ক, এখান থেকে অন্তত না পারলে অন্তত 3 স্টার অঙ্কগুলো করে যাবে, এত ইম্পর্টেন্ট। প্রত্যেকটা প্রশ্ন 3 স্টার প্রশ্ন ইম্পর্টেন্ট, এখানে প্রত্যেকটা অঙ্ক ইম্পর্টেন্ট, বেশ কয়েকটা করলে তুমি বাকি সবগুলো পারবে। এখানে হচ্ছে দেখো 40 নম্বর প্রশ্ন একটা স্টার প্রশ্ন, তো এই প্রশ্নগুলো করলে ইনশাআল্লাহ ম্যাট্রিক্স থেকে অন করবে। ম্যাট্রিক্সের শর্ট সাজেশন তো শুরুতে দেওয়া হয়েছে। সরলরেখা অধ্যায় চ্যাপ্টার 3, 14টা টপিক, এর মধ্যে 9টা অনেক ইম্পর্টেন্ট, তার মধ্যে 7টা আসবেই আসবে। আর কিচ্ছু না পড়তে চাইলে অন্তত এই 3টা টপিক পড়ে যাবে। Blockbuster superstar important topic, 9টা ইম্পর্টেন্ট টপিক, তার মধ্যে 7টা সুপার ইম্পর্টেন্ট, তার মধ্যে 3টা হচ্ছে ব্লকবাস্টার সুপার সুপার ইম্পর্টেন্ট অঙ্ক আসবে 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 আসবে। তাহলে দেখো প্রথমে 3 স্টার টপিকগুলো, 3 star type 1 A+ topic, না করে পরীক্ষা হলে যাওয়া যাবে না। কার্তেসীয় পোলার স্থানাঙ্ক 11 বার কথা এসেছে। তারপর 3 স্টার টপিক, বিভাগ বিন্দু, অন্তর্বিভক্তকরণ, বহির্বিভক্তকরণ, অনুপাত, সমানুপাত, A+ topic আসবে পরীক্ষায়, A+ topic আসবে। তারপর আরও 3 স্টার রং টপিক আছে, এটা 3 স্টার, এটা 3 স্টার A+ topic, 5টা কতে, 8টা খতে, 6টা ঘতে আসছে। রিসেন্ট বোর্ড সবগুলোতে এই প্রশ্নগুলো এসেছে। বিভিন্ন ধরনের সরলরেখা সমীকরণ নির্ণয়, তারপর হচ্ছে সরল সমান্তরাল ও সমান্তরাল লম্ব হওয়ার শর্ত এবং সমান্তরাল লম্বরেখা সমীকরণ 100% ইম্পর্টেন্ট, A+ topic, 6টা আসছে, 19টা খ নাম্বার পরীক্ষায় বোর্ডে আসছে বিগত বছরগুলোতে, আর 6টা গতে এসেছে। অনেক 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 ইম্পর্টেন্ট টপিক। তারপর হচ্ছে একটা 3 স্টার টপিক, এই যে একটা 3 star topic, A+ topic. তারপর হচ্ছে যদি কিছু না পড়ে যেতে চাও অন্তত এই টপিকটা পড়ে যাবে, দুইটা রেখার অন্তর্ভুক্ত কোণ রিলেটেড, অন্তর্ভুক্ত কোণ রিলেটেড প্রশ্ন। তারপর হচ্ছে কোণের সমদ্বিখণ্ডক রেখা সমীকরণ, কোণের এই একটা অন্তর্ভুক্ত কোণ, কোণের সমদ্বিখণ্ডক রেখার সূত্র রিলেটেড এই অঙ্কগুলো A+, এই দুটো টপিক 100% আসবেই আসবে, এগুলো না পড়ে পরীক্ষা হলে যাওয়া যাবে না। থার্ড চ্যাপ্টারে সরলরেখার কী কী অঙ্ক করা যায় detail suggestion, 3 star topic, 3 star আসবেই, 3 স্টারগুলো করে যাবে। দেখো বিন্দু দেওয়া আছে, পোলার স্থানাঙ্ক বের করতে বলছে, বিভিন্ন বোর্ডেগুলোতে আসছে প্রশ্নটা। দেখো বিন্দু দিছে, পোলার স্থানাঙ্ক নির্ণয় করতে বলছে, বিভিন্ন বোর্ডে আসছে। আমার ওই টপিক ওই সাজেশনও দেওয়া আছে দেখো। তারপর হচ্ছে বিন্দু দেওয়া আছে, পোলার স্থানাঙ্ক নির্ণয়। তারপর হচ্ছে এই অঙ্কটা দেখো অনুপাতে বিভক্ত করছে, ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করো, ঢাকা বোর্ড 19, 3 স্টার প্রশ্ন, এটা করবে।
তারপরে 5 নম্বর প্রশ্ন, দুইটা বিন্দু দেওয়া আছে, সংযোগ রেখার সমদ্বিখণ্ডক বিন্দু, ওই যে অনুপাত সমানুপাতের মধ্যে এটা পড়ে যায়, যশোর বোর্ড 19। তারপর হচ্ছে এত বিন্দু এবং এত সরলরেখার সাথে এত ডিগ্রি কোণ উৎপন্ন করে, তার সমীকরণ নির্ণয় করো, 2 স্টার, ঢাকা বোর্ড 23 সালে এই প্রশ্নটা আসছে। এই যে দেখো সরলরেখার সমীকরণ দেওয়া আছে, লম্বরেখার সমীকরণ নির্ণয় করো, এটা ব্লকবাস্টার ইম্পর্টেন্ট টপিকের মধ্যে পড়ে, ঢাকা বোর্ড 23-এ চলে আসছে এটা, 2 স্টার অঙ্ক, 3 স্টার বলতে পারে, এটা কোনো সমস্যা নেই। তারপর হচ্ছে দুইটা বিন্দু দেওয়া আছে, দুইটা বিন্দু এক্স অক্ষকে যে বিন্দু ছেদ করে, 3 স্টার টাইপ, অন্তর্বিভক্তকরণ বহির্বিভক্তকরণের মধ্যে এই টপিকটা চলে আসছে। তারপরে হচ্ছে দেখো বি বিন্দুতে, বি বিন্দু হতে এ বিন্দুতে এবং এত বিন্দুগামী সরলরেখার লম্ব দূরত্ব, লম্ব দূরত্ব রিলেটেড টপিকটা ব্লকবাস্টার ইম্পর্টেন্ট 3 স্টার টপিক। 10 নম্বর অঙ্ক দেখো হচ্ছে এখানে একটা দুটা বিন্দুগামী সরলরেখা আছে, এটা একটা সরলরেখা আছে, সমদ্বিখণ্ডকটা, এই সরলরেখার যে সমদ্বিখণ্ডক, সেই সমদ্বিখণ্ডক পরস্পর লম্ব, সেটা প্রমাণ করতে বলছে, 3 স্টার টপিক। এটাও কিন্তু খুব গুরুত্বপূর্ণ, কুমিল্লা বোর্ড 22-এ আসছে, এই প্রশ্নটা সলভ করে যাবে। তারপরে সরলরেখা, দুইটা সরলরেখা সমীকরণ দেওয়া আছে, দুইটা সরলরেখা সমীকরণ, তাদের অন্তর্ভুক্ত স্থল কোনো সমদ্বিখণ্ডক ওয়াই অক্ষের সাথে যে ছেদাংশ খণ্ডিত অংশের দৈর্ঘ্য সেটা নির্ণয় করতে বলছে। এটা হচ্ছে ময়মনসিংহ বোর্ড 21, ইম্পর্টেন্ট একটা অঙ্ক। 3 স্টার 2 স্টার সবগুলো ইম্পর্টেন্ট, অন্তত 3 স্টার করে যাবে। তারপর দেখো যে এখানে একটা অঙ্ক আছে 30 ডিগ্রি কোণ উৎপন্ন করে, সেম টাইপের অঙ্ক আরও আগে আসছিল, 3 স্টার অঙ্ক, এটাও আসছে বরিশাল বোর্ড 2021 সালে। তারপর হচ্ছে 14 নম্বর অঙ্ক, এই যে দুটো সরলরেখা দেওয়া আছে, সূক্ষ্মকোণের সমদ্বিখণ্ডক, স্থূলকোণের সমদ্বিখণ্ডক, যে ত্রিভুজ উৎপন্ন করে এরকম টাইপের, দিনাজপুর বোর্ড 23, অন্তত 2023 সালের প্রশ্নগুলো ভালো করে সলভ করে যাবে, তারপর 22 সালের অঙ্কগুলো ভালো করে সলভ করবে। তারপর হচ্ছে এখানে একটা বরিশাল বোর্ড 21-এর অঙ্ক, এই অঙ্কটা করে যাবে। তারপরে হচ্ছে আরেকটা অঙ্ক হচ্ছে গুরুত্বপূর্ণ, এখানে একটা অঙ্ক আছে এত বিন্দুগামী এত সরলরেখার সাথে 45 ডিগ্রি কোণ উৎপন্ন করে, এটা বোর্ডও আসছে, এই অঙ্কটা করবে, আশা করি ইনশাল্লাহ কমন পড়ে যাবে। চ্যাপ্টার 8 বৃত্ত, 7টা ইম্পর্টেন্ট টপিকের নাম বলবো, এখান থেকে প্রশ্ন আসবে, চলো দেখা যাক। 3 স্টার টপিক, বৃত্তের কেন্দ্র ব্যাসার্ধ নির্ণয়, A+ topic 7 বার এসেছে। 3 স্টার টপিক, পোলার সমীকরণ নির্ণয়, A+ topic 9 বার এসেছে। 3 স্টার টপিক টাইপ 4, অক্ষকে স্পর্শ করে বৃত্তের সমীকরণ নির্ণয় করো, A+ topic. বৃত্তটা এক্স অক্ষ ওয়াই অক্ষ থেকে কী পরিমাণ অংশ কেটে নিয়েছে, A+ topic, 3 বার কতে, 3 বার খতে, 4 বার ঘতে এসেছে। এরপরে নেক্সট ইম্পর্টেন্ট টপিকে যে এখানে অনেকগুলো টপিকের নাম বলে দেওয়া আছে। টপিক 14, 3 স্টার টপিক, কোনো রেখার উপর লম্ব সমান্তরাল রেখা অন্য কোনো শর্তযুক্ত বৃত্তের স্পর্শকের সমীকরণ, A+ topic, 3 বার খতে, 4 বার গতে এসেছে। নেক্সট ইম্পর্টেন্ট টপিক, টপিক 18, একটা বৃত্ত, বৃত্তের বহিস্থ কোনো বিন্দুতে স্পর্শক আঁকলাম, এই স্পর্শকের সমীকরণ রিলেটেড প্রশ্ন, A+ topic 6 বার এসেছে। বৃত্তের সাধারণ জ্যা সংক্রান্ত, A+ topic 2 বার খতে, 5 বার গতে এসেছে। এইগুলো সব ব্লকবাস্টার ইম্পর্টেন্ট টপিক। চ্যাপ্টার 4-এ ডিটেল সাজেশন বৃত্ত, রাজশাহী বোর্ড 22, এই যে দুইটা বিন্দুগামী বৃত্তের এক্স অক্ষকে স্পর্শ করলে তার সমীকরণ নির্ণয় করো।
দেন এই যে একটা জি অফ ফাংশন দেওয়া আছে এবং এটা বৃত্তটা এক্স অক্ষ থেকে কী পরিমাণ অংশ কাটছে সেটা নির্ণয় করো, ঢাকা বোর্ড 19, 2 স্টার প্রশ্ন। এখান থেকে যতগুলো প্রশ্ন আছে সবগুলো প্রশ্ন ইম্পর্টেন্ট। দুইটা বৃত্তের সমীকরণ দেওয়া আছে, দেখাও যে এই দুইটা বৃত্ত পরস্পরকে বহিস্থভাবে স্পর্শ করছে, 3 স্টার টপিক, ঢাকা বোর্ড 19 আসছে। এরপরে নেক্সট 4 নম্বর অঙ্কটা ঢাকা বোর্ড 19-এর একটা প্রশ্ন, 3 স্টার ইম্পর্টেন্ট প্রশ্ন। বৃত্তের সমীকরণ থেকে পোলার সমীকরণ, আমি আগে বলেছিলাম 3 star important topic, Dhaka Comilla board 19-এ এসছে। এই বৃত্তদ্বয়ের স্পর্শবিন্দুর স্থানাঙ্ক নির্ণয় করতে বলছে, 3 স্টার প্রশ্ন, 6 নম্বর প্রশ্ন। তারপরে 7 নম্বর প্রশ্ন 3 স্টার, কুমিল্লা বোর্ড 22-এ এসেছে। তারপর 8 নম্বর প্রশ্ন 3 স্টার, সিলেট বোর্ড 23-এর প্রশ্ন। আমি টপিক ভিত্তিক আলোচনা করছি, ওই টপিকগুলো থেকে এই প্রশ্ন আসছে। বৃত্তের সমীকরণ নির্ণয় করো, মূল বিন্দু যায় এবং অপর একটা বৃত্তকে স্পর্শ করে এমন বৃত্তের সমীকরণ। 9 নম্বর প্রশ্ন 3 স্টার প্রশ্ন, এটা সিলেট বোর্ড 2022 সালে এসেছে। তারপরে আসি 10 নম্বর প্রশ্নটাতে, বৃত্তের সমীকরণ, একটা বৃত্তের সমীকরণ দেওয়া আছে, সাধারণ স্পর্শকের সমীকরণ নির্ণয় করো, কুমিল্লা বোর্ড 19। 11 নম্বর প্রশ্ন আছে। এরকম করে যেগুলো ইম্পর্টেন্ট গুরুত্বপূর্ণ প্রশ্ন সেখানে সবগুলো দেওয়া আছে। এখানে একটা 3 স্টার প্রশ্ন, দিনাজপুর বোর্ড 22-এর। এই সবগুলো প্রশ্ন গুরুত্বপূর্ণ। দিনাজপুর বোর্ড 23, এখানে যতগুলো প্রশ্ন আছে সবগুলো গুরুত্বপূর্ণ টপিক ওয়াইজ আলোচনা করা হয়েছে, সেখান থেকে দেখবা। দিনাজপুর বোর্ড 23-এর প্রশ্নটা, 16 নম্বর প্রশ্নটা 3 স্টার, অনেক ইম্পর্টেন্ট প্রশ্ন। তারপর 18 নম্বর প্রশ্নটা অনেকবার এসেছে বিভিন্ন কলেজে, এত বিন্দুগামী একটা বৃত্তের সমীকরণ নির্ণয় করো যা এত ব্যাসার্ধ এবং যার কেন্দ্র উদ্দীপকের সরলরেখার উপর অবস্থিত হবে। নেক্সট 19 নম্বর প্রশ্ন, এই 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 যে 18-19টা প্রশ্ন আছে, এই প্রশ্নগুলো সলভ করলে মোটামুটি তুমি আইডিয়া পেয়ে যাবে কী ধরনের অঙ্ক আসে। ত্রিকোণমিতি অধ্যায় চ্যাপ্টার 7, ত্রিকোণমিতি থেকে কী কী অঙ্ক করব। যদি অনেক দুর্বল স্টুডেন্ট হও তাহলে এই অধ্যায়টা স্কিপ করতে পারো। তারপর ইম্পর্টেন্ট কিছু টপিকের নাম বলে দিচ্ছি। A plus topic, 3 star 3 star 3 star 3 star. A plus topic 9 বার আসছে, 2 বার আসছে, 100% এটা না করে পরীক্ষা হলে যাবে না। 18 বার আসছে, 5 বার আসছে, 5 বার আসছে। যৌগিক কোণের সম্বলিত ত্রিকোণমিতিক রাশি, তারপরে গুণিতক কোণের ত্রিকোণমিতিক অনুপাত সংক্রান্ত এ প্লাস টপিক, কতে 9 বার, খতে 4 বার, গতে 3 বার আসছে। রিসেন্টলি প্রত্যেকটা বোর্ডে এই জায়গা থেকে প্রশ্ন আসছে। তারপর আরেকটা ইম্পর্টেন্ট টপিক, উপগুণিতক কোণের ত্রিকোণমিতিক অনুপাত করবে, এটাও একটা এ প্লাস টপিক। তারপরে হচ্ছে ত্রিকোণমিতিক অভেদ বলি সংক্রান্ত অঙ্ক 100% আসবেই, এ প্লাস একটা টপিক। শর্ত সাপেক্ষে ত্রিভুজের বিভিন্ন অজানা রাশির মান বের করা 100% আসবেই। কতবার এসেছে রিসেন্ট প্রত্যেকটা বোর্ডে গতে এই অঙ্কটা এসেছে। তারপর হচ্ছে শর্ত সাপেক্ষে বিভিন্ন ধরনের প্রমাণ আসে, এই বোর্ড রিসেন্ট বোর্ডের প্রশ্নগুলোই করবে, 8 বার এবং 7 বার এগুলি আসে ঘুরে ফিরে। এই টপিকগুলো করলেই ইনশাল্লাহ কমন। রিসেন্ট 2023 সাল, 2022 সাল, 21 সাল, এই কয়েকটা বছরের অঙ্ক যদি করো ত্রিকোণমিতি তাহলেই কমন। এখানে কিছু অঙ্ক দেখানো হয়েছে, এখানে 20-25টা অঙ্ক দেওয়া হয়েছে, গুরুত্বপূর্ণ করবে। 3 স্টার একটা অঙ্ক এখানে আসছে কুমিল্লা বোর্ড 23, বরিশাল বোর্ড 23, 1 নম্বর প্রশ্ন। 2 নম্বর প্রশ্ন দেখো কতগুলো বোর্ডে এসেছে, এই অঙ্কটা অনেক গুরুত্বপূর্ণ, 3 স্টার অঙ্ক। তারপরে 3 নম্বর অঙ্ক কুমিল্লা বোর্ড 23, 4 নম্বর অঙ্ক কুমিল্লা যশোর চট্টগ্রাম বোর্ড 23, কুমিল্লা বোর্ড 17, 5 একটু লেস ইম্পর্টেন্ট, তারপর করে যাবে। ময়মনসিংহ বোর্ড 23-এ আসছে, প্রমাণ করো যে এই যে এইটা অনেকবার আসছে, প্রত্যেকটা কলেজে আসে এই প্রশ্নটা। 6 নম্বর প্রশ্ন। 7 নম্বর প্রশ্ন, এটা অনেক ব্লকবাস্টার ইম্পর্টেন্ট। এখানে যে 25টা অঙ্ক দেওয়া হয়েছে এই 25টা অঙ্ক করলে ত্রিকোণমিতিতে মোটামুটি ক্লিয়ার তোমাদের। নম্বর অঙ্ক ট্যান থিটা দিয়ে এইটা প্রমাণ করতে বলছে, বিভিন্ন কলেজে আসে, রিসেন্ট বোর্ডে আসছে। 9 নম্বর অঙ্ক, 10 নম্বর অঙ্ক খুবই ইম্পর্টেন্ট, অনেকবার আসছে, বিভিন্ন বোর্ডে আসছে এবং বিভিন্ন কলেজগুলোতে এই প্রশ্নটা আসছে। তারপর আরেকটা ইম্পর্টেন্ট ব্লকবাস্টার অঙ্ক 11 নম্বর অঙ্ক অনেকবার আসছে, খুব গুরুত্বপূর্ণ। 12 নম্বর অঙ্ক, 12 নম্বর অঙ্কটাও গুরুত্বপূর্ণ। 13 নম্বর cot A cot B cot C হলে প্রমাণ করো ত্রিভুজের সমবাহু ত্রিভুজ, প্রত্যেকটা কলেজে মোটামুটি এটা ব্লকবাস্টার সুপারস্টার কলেজের অঙ্ক ছিল। তারপর একটা ফাংশন দিছে কজ এক্স ফাংশন দিছে, এইটা প্রমাণ করতে বলছে, সিলেট বোর্ড 23 সালের। এই জন্য বলি রিসেন্ট বোর্ডের প্রশ্নগুলো সলভ করলেই মোটামুটি এনাফ, কমন পেয়ে যাবে। 15 নম্বর, 16 নম্বর দেখো বোর্ড 23 সালে আসছে, কুমিল্লা বোর্ড 17 সালে আসছে, 16টা অঙ্ক দিলাম। এরপর হচ্ছে 17 নম্বর অঙ্ক, ময়মনসিংহ বোর্ড 22-এর অঙ্ক। 18 নম্বর অঙ্ক খুব গুরুত্বপূর্ণ, ত্রিভুজের এই সূত্র দিয়ে অঙ্ক দিছে। এরপর হচ্ছে যশোর বোর্ড 2019 সালের অঙ্ক। এরপরে আসছি প্রমাণ করো যে এই যে এটাও করে যাওয়া খুব ব্লকবাস্টার, সিলেট বোর্ড 19-এ আসছে। এখানে সবগুলো অঙ্কই সবচেয়ে ইম্পর্টেন্ট। এই 25টা অঙ্ক ত্রিকোণমিতি করলে মোটামুটি তোমার ত্রিকোণমিতি কমন পড়ে যাবে। রিসেন্টলি বোর্ডগুলোতে আসছে, কলেজগুলোতে আসছে। 20 নম্বর অঙ্ক, 21 নম্বর অঙ্ক, এগুলো করবে। এইরকম কয়েকটা টাইপ করে গেলেই কমন। এই কয়েকটা অঙ্ক ভালো করে বুঝলে দেখবে এই ধরনের টাইপের অঙ্কই আসবে। 23 নম্বর অঙ্ক 2 স্টার, 24 নম্বর অঙ্ক, এই অঙ্কটা অনেক ইম্পর্টেন্ট, ব্লকবাস্টার সুপারস্টার ইম্পর্টেন্ট অঙ্ক, 3 স্টার দেওয়া আছে। 25 নম্বর লাস্ট অঙ্ক চলে আসছে, 25, 26, এই অঙ্কগুলো করলেই ইনশাল্লাহ কমন। রিসেন্ট বোর্ডগুলোতে এই অঙ্কগুলো আসছে। যে 27টা অঙ্ক দিলাম এই অঙ্কগুলো করবে। আর যদি একান্তই না পারো তাহলে 23 সাল 22 সালের অঙ্কগুলো খুব ভালো করে করলেই মোটামুটি বুঝে যাবে কী ধরনের অঙ্ক আসে। এবার আসি চ্যাপ্টার 9 ডিফারেন্সিয়েশন, অন্তরীকরণের 5 থেকে 7টা ইম্পর্টেন্ট টপিকের নাম বলে দিব, ওই টপিকগুলো করে যাবে। আর একান্তই যারা পারবে না কয়েকটা 3-4টা সুপারস্টার ইম্পর্টেন্ট টপিকের নাম বলে দিব, এইটা করে যাবে। যারা দুর্বল স্টুডেন্ট ওই টপিকগুলো না করে পরীক্ষা হলে যাবে না। লিমিটের একটা অঙ্ক আসে, দেখো প্রত্যেকটা জায়গায় লিমিট রিলেটেড কিছু একটা ছোট্ট একটা প্রশ্ন আসে, লিমিট রিলেটেড একটা প্রশ্ন। তাই লিমিট রিলেটেড যতগুলো প্রশ্ন আছে কয়ের জন্য অনেক ইম্পর্টেন্ট, লিমিট করে যাবে। মিশ্র ফাংশন, অনেকগুলো ফাংশনের মিক্সচার দিয়ে একটা টপিক আসে, এটাও কতে প্রশ্নতে অনেক ইম্পর্টেন্ট টপিক। এবার যারা কিছুই পারো না, কিছুই বুঝো না, অন্তত যদি মনে হয় যে পারার চেষ্টা করবে যে মূল নিয়মে অন্তরক বের করা বিভিন্ন রাশির, এইটা করে যাবে, মাস্ট করে যাবে। X to the power n এর অন্তরীকরণ, a to the power x, ln x, sine x, sine 3x, sine x, cos x, এই সবগুলো মূল নিয়মে যে ডিফারেন্সিয়েশন অন্তরীকরণ বা অন্তরসহগ বের করে, দেখো 16 বার খতে এসছে। এই টপিক ব্লকবাস্টার, এটা না করে যাবে না। তারপরে হচ্ছে সংযোজিত ফাংশন, চেইন রুল অ্যাপ্লাই করলে এই ধরনের অঙ্ক আসে। তারপরে লগ সূচকীয় আকৃতির অন্তরীকরণ, লগারিদম প্রয়োগ করে এই টাইপের অঙ্কগুলো অনেক আসে।
তাহলে সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে মূল নিয়মে অন্তরীকরণ, এটা না করে পরীক্ষা হলে কেউ যাবে না। তারপর হচ্ছে পর্যায়ক্রমিক অন্তরীকরণ, এইটা অনেক ইম্পর্টেন্ট টপিক, আসবেই আসবে, না করে পরীক্ষা হলে যাবে না, এবং খুব সহজ এবং আসবে, এতবার আসছে, 5 বার, 11 বার, 7 বার, 25 বার আসছে। সেটা হচ্ছে স্পর্শক, অভিলম্ব, গুরুমান, লঘুমান, ক্রমান্বয়, ক্রমবর্ধমান, ক্রমহ্রাসমান ফাংশন, এই টপিকটা, তিনটা টপিকের নাম বললাম, 100% এগুলো আসবে আসবে, না করে পরীক্ষা হলে যাবে না। এই চারটা টপিক না করে পরীক্ষা হলে যাবে না। ডিফারেন্সিয়েশন চ্যাপ্টার 9, আমি যে চারটা টপিকের নাম বলে দিয়েছি, এই 4-5টা টপিক না করে পরীক্ষা হলে যাবে না, ওইগুলোই করবে সবচেয়ে ইম্পর্ট্যান্ট। আর সহজ সাজেশন দিয়ে দিই, 23 সাল, 22 সাল এই 2 বছর করবে, আর যদি সময় থাকে তাহলে তারপরে এরকম 21 সাল করবে। তো রিসেন্ট বোর্ডের অঙ্কগুলি সবচেয়ে বেশি ইম্পর্ট্যান্ট। এখানে 20-25টা আমি অঙ্ক বলে দিচ্ছি, এগুলো করবে। 1 নম্বর প্রশ্ন 3 স্টার, ঢাকা বোর্ড 23, দিনাজপুর বোর্ড 23, বিভিন্ন কলেজের প্রশ্নগুলোতে আসছে, এই অঙ্কটা করে যাবে। 2 নম্বর সাইন এক্সের এবং এইটা দেওয়া আছে, এটা হচ্ছে তোমাকে ফাংশনটাকে এই ডিফারেন্সিয়েশনে করে এই জিনিসটা প্রমাণ করতে হবে। দেখো রিসেন্ট কতগুলো বোর্ডে এই টাইপের অঙ্ক আসছে, এই অঙ্কটা করে যাবে। তারপরে 3 নাম্বার e to the power এক্সের মূল নিয়ম আসবেই আসবে, মূল নিয়ম করে যাবে। গুরুমান লঘুমান আসবেই আসবে, গুরুমান লঘুমান করবে, গুরুমান লঘুমান ইম্পর্ট্যান্ট আসবেই। তারপর হচ্ছে দেখো এই যে মূল নিয়ম, এখানে মূল নিয়মে আরেকটা অঙ্ক আসছে, এই মূল নিয়মের অঙ্কটা করবে। তারপর হচ্ছে এই একটা ফাংশন, পর্যায়ক্রমিক অন্তরীকরণের একটা ফাংশন, এটা করবে, এই অঙ্কটা করে যাবে। তারপর 7 নম্বর অঙ্কটা দিনাজপুর বোর্ড 23, 3 স্টার আরেকটা ইম্পর্টেন্ট অঙ্ক, কোথায় মান ফাংশনটা মান বৃদ্ধি পাচ্ছে হ্রাস পাচ্ছে, এটা একটা ব্লকবাস্টার টপিক, ইম্পর্টেন্ট অঙ্ক। এখানে যে কটা অঙ্ক আছে এই কয়টা অঙ্ক করলেই মোটামুটি ক্লিয়ার। তারপর হচ্ছে 9 নম্বর অঙ্ক রাজশাহী বোর্ড 21, 10 চরম মান নির্ণয় করতে বলছে। তারপর হচ্ছে ক্ষুদ্রতম মান, লঘুমান, গুরুমানের এই অঙ্কের মধ্যে পড়ে যায়। তারপর হচ্ছে এখানে একটা সংযোজিত ফাংশন ডিফারেন্সিয়েশন বের করতে বলছে, করে যাবে এই অঙ্কটা। তারপর 13 নম্বর e to the power x হলে গুরুমান লঘুমান বারবার আসে। তারপর হচ্ছে 14 নম্বর অঙ্কটা, এখানে আরেকটা ইম্পর্টেন্ট টপিক রয়েছে 15 নম্বর অঙ্কের মধ্যে। সবগুলো দেখো তো একই টাইপের, কয়েকটা অঙ্ক করলে তুমি বুঝে যাবে যে কী কী আসবে। তারপর হচ্ছে 16 নম্বর অঙ্ক, এটা 3 স্টার, রিসেন্টলিও বোর্ড এসেছে, কুমিল্লা বোর্ড 22, 16, 17 নম্বর অঙ্ক, এটা হচ্ছে বোর্ডে এসেছে, সিলেট বোর্ড 22 সালে এসেছে, 17 নম্বর অঙ্ক। 18 নম্বর অঙ্কটা দেওয়া আছে, এটাও 18 সালে সকল বোর্ডগুলোতে এই প্রশ্নটা আসছে। 19 নম্বর অঙ্কটা গুরুমান লঘুমানের এই অঙ্কটা অনেক ইম্পর্টেন্ট, সবসময় আসে বোর্ডে এই অঙ্কটা, 19 নম্বর অঙ্কটা। তারপর হচ্ছে এই যে ধ্রুবক হবে কিনা সংযোজিত বক্ররেখা এত বিন্দুতে, এটা অনেক ইম্পর্টেন্ট প্রশ্ন, অনেক ইম্পর্টেন্ট গুরুত্বপূর্ণ প্রশ্ন, এই অঙ্কটা করে যাবে। তারপরে হচ্ছে 21 নম্বর অঙ্ক, 22 নম্বর অঙ্কটা খুবই ইম্পর্টেন্ট, যশোর বোর্ড 21 সালে আসছে। 23 নম্বর অঙ্ক বলছে এই ফাংশনটা এটা প্রমাণ করতে বলছে, এটাও 3 স্টার অঙ্ক। 24 নম্বর অঙ্ক, এটাও 3 স্টার, অভিলম্ব স্পর্শক আঁকতে বলছে, সমীকরণ বের করতে বলছে, তাহলে এইটাও একটা খুব ইম্পর্টেন্ট টপিক। এটা এই ধরনের স্পর্শক অভিলম্ব না করে পরীক্ষা হলে যাবে না। তারপরে 25 নাম্বার অঙ্ক, 26 নাম্বার অঙ্ক, মূল নিয়ম, মূল নিয়মে যতগুলো আছে সবগুলো করে যাবে। চ্যাপ্টার 10 ইন্টিগ্রেশন বা যোগজীকরণ বা সমাকলন, গুরুত্বপূর্ণ 4 থেকে 5টা টপিকের নাম বলে দিব, যেগুলো যদি না পারো অন্তত এই 4-5টা টপিকের অঙ্কগুলো করে যাবে। এখানে 3 স্টার দেওয়া আছে অনেকগুলো টপিক, এগুলো করবে। আর যদি একান্তই না পারো তাহলে কিছু ইম্পর্টেন্ট টপিকের নাম বলে দিচ্ছি। দেখো যে টাইপ 10, এই ধরনের ফাংশন, এই ধরনের ফাংশন, এই ধরনের ফাংশনের ডিফারেন্সিয়েশন, A+ topic, এটা করবে। তারপর হচ্ছে আরও 3 স্টার বিভিন্ন টপিক আছে, এই যে একটা 3 স্টার টপিক, এই যে এই টপিকগুলো থেকে প্রশ্ন আসে। আর যদি একান্তই না পারো, এখন কতগুলো টপিকের নাম বলতেছি, এই টপিকগুলো করবে। ইন্টিগ্রেশন বাই পার্টস, অংশক্রমে সমাকলন বা ডিফারেন্সিয়েশন, 3 স্টার। দেখো 13 বার, 11 বার, 2 বার প্রত্যেকটা বোর্ডে এই অঙ্কটা আসছে। আংশিক ভগ্নাংশ সংক্রান্ত এই টাইপের অঙ্ক আসে, 100% আসবেই, A+ topic. 13টা খতে প্রশ্ন আসছে, 3টা গতে প্রশ্ন আসছে। নির্দিষ্ট যোগজীকরণের সাধারণ সমস্যা 6টা আসছে, 2টা আসছে। তারপর হচ্ছে কিচ্ছু না পারলে অন্তত এই টপিক করে যাবে। ব্লকবাস্টার সুপারস্টার ইম্পর্টেন্ট টপিক আসবে, আসবে, আসবে। 38টা প্রশ্ন এখান থেকে গ থেকে আসছে। নির্দিষ্ট যোগজ ব্যবহার করে ক্ষেত্রফল সংক্রান্ত অঙ্ক, এগুলো করে যাবে পরীক্ষার হলে। চ্যাপ্টার 10 যোগজীকরণের 23 সাল, 22 সাল, 21 সাল, এই রিসেন্ট সালের কোয়েশ্চেনগুলো করলেই মোর দেন এনাফ। যদি এখন না পারেন 23 সাল ভালো করে করবে, তারপর 22 থেকে বাকিগুলো একটু দেখে যাবে। এখানে 25টার মতন ইম্পর্টেন্ট অঙ্ক বলে দেওয়া হচ্ছে। 3 স্টার অঙ্ক, ময়মনসিংহ বোর্ড 23, কুমিল্লা, যশোর বোর্ড, রাজশাহী বোর্ডে এই যে অঙ্কটা আসছে ক্ষেত্রফল নিয়ে। আমি বলছিলাম সবার শেষে যে কিছু না পারলে অন্তত যে ক্ষেত্রফল রিলেটেড যতগুলো অঙ্ক আছে সবগুলো অঙ্ক করবে। ক্ষেত্রফল রিলেটেড অঙ্ক, ক্ষেত্রফল রিলেটেড অঙ্ক যতগুলো অঙ্ক আছে এখান থেকে করবে। তারপর হচ্ছে এখানে একটা ইন্টিগ্রেশনের অঙ্ক আছে, এই যে ইন্টিগ্রেশনের একটা অঙ্ক 5 নম্বর রাজশাহী বোর্ড 17-তে। তারপর হচ্ছে এখানে ইন্টিগ্রেশন আরও অঙ্ক আছে, এই যে 6, 7, 8, 3, 9 নম্বর অঙ্কটা, এই যে হচ্ছে এখানে একটা ডিফারেন্সিয়েশনের অঙ্ক আছে। এই ধরনের টাইপগুলো কিন্তু আমি বলেছিলাম অনেক ইম্পর্টেন্ট, ডিটেল এখানে আছে। তারপরে হচ্ছে নির্দিষ্ট যোগজ ব্যবহার করে বৃত্তের ক্ষেত্রফল নির্ণয়, 3 স্টার, 10, 11, এগুলো সব 3 স্টার, একই টাইপের অঙ্ক বারবার আসে, বারবার আসে, একই টাইপের অঙ্ক। আমি বলছিলাম যে এই টাইপের অঙ্কগুলো না করে পরীক্ষা হলে যাওয়া যাবে না। তারপর হচ্ছে 14 নম্বর অঙ্ক 3 স্টার, 15 নম্বর অঙ্ক, এই যতগুলো অঙ্ক দেওয়া আছে এখানে 20-25টা অঙ্ক দেওয়া আছে, এগুলো করবে। 16 নম্বর অঙ্ক দেওয়া আছে, 17 নম্বর অঙ্ক 22 সালে আসছে, 18 নম্বর অঙ্ক ঢাকা বোর্ড 22 সালে আসছে, এই অঙ্কটা করবে। 19 নম্বর, 20, 3 স্টার অঙ্ক, ওই যে ক্ষেত্রফলের অঙ্ক আবার আসছে। 21 নম্বর অঙ্কটা, 22, 23, 23 নম্বর অঙ্কটা খুবই গুরুত্বপূর্ণ, অনেকবার আসছে এটা, কুমিল্লা বোর্ড 23 সালের অঙ্ক। তারপরে 24 নম্বর অঙ্ক, এটাও সুপারস্টার ইম্পর্ট্যান্ট অঙ্ক। তারপরে হচ্ছে যোগজীকরণ 26 নম্বর অঙ্কটা কুমিল্লা বোর্ড 21 সালে আসছে। এই কয়েকটা অঙ্ক যদি করে ইনশাল্লাহ মোটামুটি কমন পেয়ে যাবে। আবারও বলতেছি 23 সাল, 22 সাল খুব ভালো করে করলেই কমন পেয়ে যাবে।